হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ইদানিং আপনারা অনেকে VPN অ্যাপস ডাউনলোড করে বিভিন্ন মাধ্যম থেকে VPN অ্যাপস ডাউনলোড করে ব্যবহার করতেছেন। তো অনেকে ভাবতেছেন বা অনেকে ডাউনলোড করে ব্যবহার করতেছেন না বা অনেকে ডাউনলোড করতে চাচ্ছেন। তো VPN ব্যবহার করলে আপনার কী সমস্যা হবে বা VPN কি, VPN ডাউনলোড করার নিয়ম কি, ভালো VPN কোনটি, কেন VPN ব্যবহার করবেন, A to Z বিষয় আজকের ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি একটু লম্বা হলেও ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আমরা আলোচনা করব VPN ব্যবহারের নিয়ম। তো VPN আপনি ব্যবহারের নিয়মগুলো অনেকেই জানেন না, প্রায় লোকই VPN এ নতুন। তো VPN আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনি VPN ব্যবহার করবেন। VPN ব্যবহার করার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হচ্ছে আপনি জরুরি প্রয়োজনে অল্প সময়ের জন্য যদি আপনার VPN ব্যবহার করার প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে কিন্তু আপনি VPNটি ব্যবহার করবেন। তো প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে VPN ব্যবহারের নিয়ম। তো VPN ব্যবহার অবশ্যই আপনার জরুরি প্রয়োজনে অল্প সময়, বেশি সময় ব্যবহার করবেন না, যত কম সময় আপনি VPN ব্যবহার করতে পারেন। ধরেন এমন একটা বিষয় যে আপনার এটা না করলে না হচ্ছে বা এটা না দেখলে না হচ্ছে, তো এরকম প্রয়োজনে আপনি আপনি VPN ব্যবহার করুন। তো কোন VPN ব্যবহার করবেন সেই প্রশ্নের উত্তরটাও কিন্তু আমি শেষে দিব। তো দ্বিতীয় যে প্রশ্ন সেটি হচ্ছে VPN ব্যবহার করলে কি হয়। তো VPN ব্যবহার করলে কি হয়, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে VPN ব্যবহার করলে কি হয়। এই সমস্যাটা বা এই ধারণাটা সবার মনে যে ভাই VPN ব্যবহার করলে কোনো সমস্যা হবে কিনা, বা VPN ব্যবহার করব কিনা, বা VPN download করছি ব্যবহার করতে চাচ্ছি না, বা VPN download করব কিনা। তো VPN কি আপনি ডাউনলোড করছেন, হয়তো ব্যবহার করতে চাচ্ছেন, এখন আবার ভাবতেছেন যে ব্যবহার করবেন কি না। VPN ব্যবহার করলে কি হয়। তো VPN ব্যবহার করলে অনেক সমস্যা আছে, যেমন এখন আমাদের বাংলাদেশে কিন্তু ইন্টারনেট স্পিড কম, যাদের ফোনে অলরেডি ওয়াইফাই কানেকশন আছে তো তারা কিন্তু একেবারে অল্প পরিসরে ইউটিউব ব্যবহার করতে পারতেছেন। আপনি যদি VPNটা কানেক্ট করেন বা VPN অ্যাপসটা কোনোভাবে ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনি মোটামুটি সব অ্যাপসই ব্যবহার করতে পারতেছেন, বিভিন্ন সাইটেও প্রবেশ করতে পারতেছেন VPN-এর সহযোগিতায় বা VPN-এর মাধ্যমে। তো মূল প্রশ্ন হচ্ছে VPN ব্যবহার করলে কি হয়। তো VPN ব্যবহার করলে আপনি যেহেতু আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইমো বিভিন্ন আইডি ব্যবহার করতেছেন VPN-এর মাধ্যমে, তো আপনি বাংলাদেশে বসে VPN use করতেছেন অন্য কোনো কান্ট্রির, সেই ক্ষেত্রে কিন্তু আপনার imo ID, Facebook ID, WhatsApp ID, Telegram ID এবং কি ফেসবুক আইডিটাও নষ্ট হয়ে যেতে পারে এবং কি ডিলিট হয়ে যেতে পারে এবং কি লকও হয়ে যেতে পারে। তো VPN-এর খারাপ দিকগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। 2 নম্বর প্রশ্ন, এখন আমরা চলে যাব 3 নম্বর প্রশ্ন, কেন VPN ব্যবহার করব। তো কেন VPN ব্যবহার করবেন এটা আমি প্রথমে বলেছি যে VPN ব্যবহারের নিয়ম সেখানে কিন্তু উল্লেখ করেছি। আপনার জরুরি প্রয়োজন ছাড়া অবশ্যই VPN ব্যবহার করবেন না, সেটা যে কোনো দেশের VPN হোক না কেন। তো আপনি চেষ্টা করবেন VPN ব্যবহার না করাটাই সবচেয়ে বেটার। ভালো VPN ভালো না খারাপ? তো VPN ভালো না খারাপ এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন অলরেডি। তো VPN ব্যবহার না করাটাই ভালো।
পঞ্চম যে প্রশ্নটা আছে, 5 নাম্বার যে প্রশ্নটা আছে, VPN ডাউনলোড করার নিয়ম। তো VPN ডাউনলোড করার নিয়ম, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। VPN কিভাবে ডাউনলোড করব? হুটহাট আপনি একটি VPN যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে নিলেন বা ব্যবহার করা শুরু করে দিলেন, এতে কিন্তু আপনার সমস্যার সম্মুখীন হতে হবে অবশ্যই। তো VPN ডাউনলোড করার সময় আপনাদের যে সকল নিয়মকানুন মেনে চলতে হবে সেটা হচ্ছে, VPN ডাউনলোড করার সময় অবশ্যই আপনার যেটা করবেন সেটা হচ্ছে, আপনি কোনো ওয়েবসাইট থেকে বা কারো কাছ থেকে কোনো VPN নেবেন না। তো আপনার যদি VPN প্রয়োজন হয় সরাসরি গুগল প্লে স্টোরে যাবেন। তো আপনারা অনেকেই জানেন যে গুগল প্লে স্টোরে যে VPNগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি সিকিউরিটি সম্পন্ন, যে আপনার ফোনে যে ডাটা আছে বা আপনার ক্ষতির পরিমাণটা কম হয় প্লে স্টোরে থাকা VPNগুলো। তো অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে VPNগুলো ডাউনলোড করার চেষ্টা করবেন, অন্য কোনো সাইট, অন্য কোনো ওয়ে বা অন্য কারো কাছ থেকে VPN সংগ্রহ করবেন না, এই কাজটি ভুলেও করবেন না। তো লাস্ট যে প্রশ্ন, 6 নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে ভালো VPN কোনটি? তো ভালো VPN কোনটি? বর্তমানে যে ব্যবহারকৃত সবচেয়ে ভালো VPNগুলো সেটা আমার একেবারে আপনাদের আমি মোবাইল স্ক্রিনে গিয়ে প্লে স্টোরে গিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো আমি আবারও বলছি, প্লে স্টোর ছাড়া অন্য জায়গা থেকে VPN সহজে ডাউনলোড করবেন না। তো ভালো VPN কোনটি সেটি আমি দেখাচ্ছি। তো এর জন্য আমরা চলে যাব সরাসরি গুগল প্লে স্টোরে। তো আপনি যে কোনো ব্র্যান্ডের ফোন ইউজ করেন না কেন, আপনি সরাসরি গুগল প্লে স্টোর থেকে VPN ডাউনলোড করে সরাসরি কানেক্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা গুগল প্লে স্টোরে আসার পর আমরা সার্চ করব 111 VPN লিখে। তো 4টা 1 তারপর VPN এই শব্দটি লিখে আমরা প্লে স্টোরে সার্চ করে দিব। তো প্রথমে যে VPNটা রয়েছে এটা আপনি দেখতে পারবেন, আর ডাউনলোড হচ্ছে 100 মিলিয়ন প্লাস। এটা একেবারে 17 MB একটা VPN, একেবারে ছোটো। তো খুব সহজে এটা আপনি ডাউনলোড করতে পারবেন এবং কি এটা খুব সহজে ব্যবহারও করতে পারবেন। তো এই VPNটা আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও আর একটা VPN আছে, এটাও মোস্ট পপুলার। তো সেই VPNটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রায় লোকেই এই VPNটা ব্যবহার করে থাকে, VPN proxy master. তো এই VPNটাও আপনি কিন্তু ডাউনলোড করে খুব সহজে ব্যবহার করতে পারেন, এতে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আশা করি সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন যে VPN কোনটা ভালো।